তুরাজ, তুমি খেলতেছ? তুরাজ বিবি, তুরাজ, তুরাজ, মাশাআল্লাহ, ঠান্ডা লাগতেছে তুরাজ বিবির। ঠান্ডা লাগতেছে তোমার? পেস্ট খাবে, পেস্টটা হাতে নিছে। এটা নিবা? কোনটা? কি নিবা? তোমার নাম কি? তুরাজ। তোমার নাম কি? তুরাজ। তোমার নাম কি? কি বলে? তোমার নাম কি? তোমার ভাইয়া কোথায়? তাজোয়ার? তাজোয়ার কোথায়? ঘুমাই গেছে? তুমি ঘুমাও নাই? নানা কোথায়? তোমার নানা কোথায়? নানা কোথায়? রুদেল আপু, পৃথা আপু, সবাই রে চিনো তুমি? সবাই কি চিনো? আম্মু কোথায়? তুমি ঝগড়া করো? ঝগড়া করো তুমি? হ্যাঁ তুরাজ, তুরাজ বেবি কি ঝগড়া করে? তুরাজ, হাতে কি? হাতে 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 তো ব্রাশ করো, ব্রাশ করো তুরাজ, ব্রাশ করো। কিভাবে ব্রাশ করতে হয় তুরাজ? দেখি কিভাবে ব্রাশ করে তুরাজ। তুমি ব্রাশ করতেছ? আবার দুষ্টামি করে। আয়রা কোথায়? ডাক দাও তো। আয়া, আয়রা ডাক দাও। আয়রা, আয়রা।